একবার বিদেশে আসলে আর কখনোই ঘরে ফেরা হয় না। কথাটা শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। আমরা যারা প্রবাসী, আমরা হয়তো বছরে একবার বা কয়েক বছরে একবার বাংলাদেশে যাই, কিন্তু সেটা শুধুমাত্র ঘুরতে। কয়েকদিন ঘোরাঘুরি শেষ করে আবার বিদেশে চলে আসি, আবার যে যার মতো কাজ করতে থাকি। মানে একবার প্রবাসীর খাতায় যে নাম উঠাইছে সে সারা জীবনের জন্য প্রবাসী হয়ে গেছে। আর আমার অবস্থাটা দেখো, সেই যে দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে আমি বাংলাদেশ থেকে ইতালিতে আসছি, তিন বছর হয়ে গেছে। এই তিন বছরের মধ্যে একবারের জন্য আমার বাংলাদেশে যাওয়ার সুযোগ হয় না। কিন্তু কথা সেটা না, কথা হইতেছে এই যে কত আশা ভরসা স্বপ্ন নিয়ে আমি ইউরোপে আসছিলাম, ভাবছিলাম ইউরোপের রাস্তাঘাটে ইউরোপ এরা থাকে, খালি আরাম আর আরাম, শান্তি আর শান্তি। কিন্তু ভাইরে ভাই, ইউরোপে আসার পর বুঝতে পারছি কত ধানে কত চাল, কত কেজিতে কত ম্যাঙ্গো। ডেইলি ইউনিভার্সিটিতে যাওয়া লাগবে, ক্লাস করা লাগবে, পড়ালেখা করা লাগবে, আবার কোয়েস্টোরাতে যাওয়া লাগবে পারমেসো বানাইতে, কারণ পারমেসো ছাড়া তো আবার আমি এখানে থাকতে পারবো না। তারপর আবার টাইম টু টাইম খাওয়া দাওয়া করতে হবে, এই জন্য রান্না করতে হবে, নিজের রান্না নিজে করতে হবে, তারপর আবার থালা বাসন মাজতে হবে, তারপর আবার কাপড় চোপড় ধুইতে হবে, কাপড় চোপড় গুছাইতে হবে, নিজের রুম নিজেকে গুছাইতে হবে, ফ্লোর মুছতে হবে, ঝাড়ু দিতে হবে, ইভেন টয়লেটটা পর্যন্ত পরিষ্কার করতে হবে। মানে কিরে ভাই, আমি কি মানুষ নাকি রোবট? মানে বিদেশে সার্ভাইভ করতে গেলে তোমার লিটারালি অলরাউন্ডার হইতে হবে, এবং এই অলরাউন্ডার হইতে যে আমি যে কত কান্দা কানছি ভাই তার কোনো হিসাব নেই। এবং এত কিছুর মাঝখানেও তোমাদের জ্বালায় তো আমি বাঁচি না। এই বিদেশে আসার পর থেকেই পরিচিত অপরিচিত গ্রামের মামা চাচা খালু থেকে শুরু করে তোমরা যারা আসো, তোমাদের অগণিত প্রশ্ন, আপু বিদেশে কেমনে কি গেছো, কিভাবে কি করছো, বিদেশে যাওয়ার পর কেমনে চাকরি পাবো, বিদেশে কেমনে থাকবো, এবং মোস্ট ইম্পর্টেন্টলি বিদেশ থেকে বাংলাদেশে টাকা কেমনে পাঠাবো, অর্থাৎ রেমিটেন্স কেমনে পাঠাবো।
আজকে তোমাদের এই ব্যাপারে একটা সহজ সমাধান দিয়ে দিতেছি। ইমোতে যাবা, যায় রেমিটেন্স যোদ্ধা এই চ্যানেলটাকে ফলো দিবা। I repeat, remittance যোদ্ধা এই চ্যানেলটাকে ফলো দিবা। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে চ্যানেলের লিঙ্কটা অ্যাড করা থাকবে।
ওখানে তোমরা বিদেশ রিলেটেড সব ধরনের তথ্য পেয়ে যাবে, স্পেশালি বিদেশ থেকে বাংলাদেশে কিভাবে দ্রুত এবং সহজে তোমরা রেমিটেন্স কেমনে কি পাঠাতে পারবা, সব ডিটেলস ওখানে থাকবে।
আমাকে আর প্রশ্ন করা লাগবে না, তোমরা সবকিছুই ওই চ্যানেলে পেয়ে যাবা। ওকে।
আর শুনো, তোমরা যারা ফিউচারে বিদেশে আসার প্ল্যান করতেছো, সবার আগে নিজেকে মেন্টালি প্রিপেয়ার করো, because একবার বিদেশে আসলে there is no going back. বিদেশের মাটিতে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, বুঝছো? এখন আমি যাই ভাই, এই বাথরুম পরিষ্কার করে আবার পড়তে বসতে হবে। ওকে, চাও।